আসসালামু আলাইকুম। আজকে আমি আমার প্রিয় শখের Fazer version one গাড়ি নিয়ে কিছু কথা বলবো। এই গাড়ি নিয়ে আপনারা অনেকেই কমপ্লেন করছেন যে এই গাড়িটার মাইলেজ খুব কম, কিন্তু আমি আজকে বলবো এই গাড়ির গাড়ির মাইলেজ চল্লিশ প্লাস। সেটা কিভাবে সেটা জানতে হলে আমার ভিডিওতে আপনারা চোখ রাখুন। এই গাড়িটার মেনলি এই গাড়িটা খুব যত্ন সহকারে চালাতে হবে, এক নাম্বার কথা সেটা। আর দ্বিতীয় কথা, এই গাড়িতে খুব ভালো পেট্রোল পাম্প থেকে তেল তোলার চেষ্টা করতে হবে এবং এই গাড়ির যে এয়ার ফিল্টার আছে, এয়ার ফিল্টারটা আপনাকে অবশ্যই দুই সপ্তাহ পর পর ক্লিন করতে হবে এবং এই ফিল্টারটা আপনারা প্রতি পাঁচ হাজার কিলো পরেই পরিবর্তন করতে হবে। যদিও শোরুম থেকে সাজেস্ট করে এটা দশ হাজার পর্যন্ত চালান যায়, কিন্তু দশ হাজার কিলো আপনি চালাতে পারবেন, কিন্তু আপনার গাড়ির মাইলেজটা তখন আসবে তিরিশ বা পঁয়ত্রিশ। এই গাড়ির সবচেয়ে ভালো দিক যেটা, সেটা হচ্ছে এই গাড়ির যে ব্রেকিং কন্ট্রোল, এটা আমি মনে করি বাংলাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ কয়েকটা ব্রেকিং কন্ট্রোল গাড়ির ভিতর থাকলে এটা একটা। আমার এই ছোট্ট জীবনে আমি অনেক গাড়ি চালাইছি, কিন্তু আমার এই গাড়িটা আমি বিক্রি করি না, তার পিছনে একটাই কারণ, এই গাড়িতে একটা দুর্দান্ত সুপার ব্রেকিং কন্ট্রোল আছে, যেটা আমার কাছে খুব ভালো লাগে। আরেকটা কথা, এই গাড়ির যেটা মানে ভালো দিক এবং খারাপ দিকও বলা যায়, এই গাড়িটা আপনারা মানে ইনস্ট্যান্ট পাওয়ারটা পাবেন না, ইনস্ট্যান্টভাবে রেস উঠবে না গাড়ির। তবে এই গাড়িটা গতি তোলার নিয়ম হচ্ছে আপনাকে একটু ধীর ধীর গতিতে স্পিডটা তুলতে হবে, সেই ক্ষেত্রে আপনি এই গাড়িতে ভালো স্পিড পাবেন। এই গাড়িটি আমি আমার ইউটিউবে আছে, শর্টে দেওয়া আছে, আপনারা দেখবেন। এই গাড়িটা আমি একশো বিশ পর্যন্ত চালাইছি, সেইটা ডবলেই চালাইছি একশো বিশ পর্যন্ত, সিঙ্গেলে আপনারা আরও চালাইতে পারবেন। এই গাড়ির যে ডবল লাইটটা দেওয়া আছে, এইটার জন্য এই গাড়িটা রাতে চালানোর জন্য খুব সুবিধাজনক একটা গাড়ি। এটা অনেকের কাছে খুব কম দামি এবং খুব তুচ্ছ গাড়ি হতে পারে, কিন্তু এটা আমার কাছে খুব শখের এবং খুব ভালো লাগে। এবং এই গাড়ি যাদের কাছে আছে তাদেরকে আমি বলবো যে এই গাড়িটা যদি যত্ন সহকারে চালানো যায়, একটি লোক এই গাড়িটা অনায়াসে সে মানে অনেক লং ড্রাইভে অনেক লং টাইম চালাতে পারবে। এই গাড়িটা নিয়ে আমি পুরা বাংলাদেশ ঘুরছি, সেই অভিজ্ঞতা থেকে আমি বলতেছি গাড়িটা অত্যন্ত ভালো গাড়ি। তো সবাই যাদের কাছে ফেজার আছে তাদের আরেকটা কথা বলি, এই গাড়ির আরেকটা সমস্যা, যাদের কাছে ফেজার গাড়ি আছে তাদের গাড়িগুলো পুরাতন হয়ে গেলে এই গাড়ির যে এক্সেলেটারের এইটা মাঝে মাঝে ছেড়ে দেয়। তো সেই ক্ষেত্রে এই গাড়ির যে ফিল্টার আছে মানে কার্বোটার, এই কার্বোটারটা মাঝে মধ্যে ক্লিন করতে হবে। ক্লিন করলে গাড়িটার সার্ভিস আরও ভালো পাবেন, মাইলেজও ভালো পাবেন। এবং এই গাড়ির পিক আপ ছেড়ে দেওয়ার পিছনে আরেকটি কারণ, এই গাড়ির যে মানে কার্বোটারের যে কার্বোটার পিস্টন আছে, এই পিস্টনটা মাঝে মধ্যে পরিষ্কার করতে হবে এবং দেখতে হবে যে পিস্টনটি যদি সাদা হয়ে যায় সেক্ষেত্রে কার্বোটার পিস্টনটি পরিবর্তন করলে সেই সমস্যাটি আর থাকবে না। আমি এই গাড়িটি চালানোর পথে শুধু এই একটি সমস্যায় ফেস করছি, সেটা হচ্ছে এই গাড়ির এক্সেলেটার মাঝে মাঝে তেলের লাইনটা ডিস্টার্ব করে। তো এটা দুই চার মাস পরে পরে কার্বোটারটা যদি ড্রেন করেন সেই সমস্যাটাও থাকবে না। আর যাদের খুবই বেশি সমস্যা হয় তারা কার্বোটার পিস্টনটা পরিবর্তন করে নেবেন।
এই গাড়ি নিয়ে সত্য কথা বলতে আমার কাছে কোনো খারাপ কোনো দিক আমি পাইনি। খারাপ দিক বলতে এতটুকুই যে অন্যান্য গাড়ি খুব তাড়াতাড়ি গতি ওঠে আর এই গাড়িটার গতি একটু ধীরে ওঠে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমি যেন আগামীতে আবারও আপনাদের মাঝে এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি, এই বলে আমার কথা আমি শেষ করলাম।
মানে পাতা।